My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। গত কয়েকদিন ই-পাসপোর্ট সার্ভার বন্ধ থাকায় অনেকে পাসপোর্ট আবেদন করতে পারেননি বা পাসপোর্টের আবেদন জমা দিতে পারেননি। তাদের জ্ঞাতার্থে বলছি, আজ চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ, আজকে থেকে আবারও ই পাসপোর্টের সার্ভার ওপেন হয়েছে এবং এটা এখন পুরোদমে চলছে। তো ইতিমধ্যে যারা আমাদের বিভিন্ন ওয়েবসাইট, পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে e passport dot gov dot B D, এখানে ঢুকে ঢুকতে পারেননি, তারা এখন সেখানে ঢুকে আপনাদের আবেদন করতে পারেন। এবং যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারাও এখন নিয়মিত আকারে আবেদন দাখিল করতে পারেন এবং বায়োমেট্রিক এনরোলমেন্ট করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে গত কয়েকদিন বন্ধ থাকায় যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অর্থাৎ যাদের এনরোলমেন্টের জন্য নির্ধারিত সময় ছিল, তারা আসতে পারেননি বা তাদের এনরোলমেন্ট সম্পন্ন হয়নি। এবং যারা যেখানে যে সকল অফিসে অ্যাপয়েন্টমেন্ট নেই, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, শিডিউল সিস্টেম নেই, কিন্তু অনলাইনে আবেদন দাখিল করে আপনার হাতে আবেদনটি রয়েছে। তো এখন এবং বাংলাদেশে যারা আছেন তারা ব্যাংকে টাকাও জমা দিতে পারেননি, কারণ ব্যাংক বন্ধ ছিল এবং সমস্ত কিছু আসলে বন্ধ থাকার ফলে আপনারা অনেকটা পিছিয়ে গেছেন। এখন সবার জন্য কমন যে একটি অ্যাডভাইস বা পরামর্শ, সেটি পরামর্শটি আপনি নিতে পারেন, না নিতে পারেন, এটার ভালো মন্দ সবই থাকবে। তারপরেও আপনাদের বলি, যারা আসলে মনে করছেন যে আমার পাসপোর্টটি খুব জরুরি দরকার এবং যেহেতু বেশ কয়েকদিন পিছিয়ে গিয়েছেন, সেক্ষেত্রে সবাইকে একটি পরামর্শ দেবো। সেটি হচ্ছে যে আপনারা যখন টাকা জমা দিবেন, অর্থাৎ যারা আবেদন করে ফেলেছেন অলরেডি এবং টাকা জমা দেওয়ার অপেক্ষায়, তারা অনুগ্রহপূর্বক যদি এমার্জেন্সি ফি দেন তাহলে এটা সুবিধা হবে। আপনি দ্রুত এই যে সময়টি যে চলে গেল সেই সময়টি আপনার কাভার করতে পারবেন। অর্থাৎ যেখানেই আবেদন জমা দেন না কেন, আপনি ফি প্রদানের সময় আপনি সেটি, আপনি যদি সেখানে আপনার আবেদনে নর্মাল বা নর্মাল ডেলিভারি, সাধারণ ডেলিভারি লিখেন, তাও কোনো সমস্যা নেই। কিন্তু ফি জমা দেওয়ার সময় আপনারা বলবেন যে আমি এখন এক্সপ্রেস করতে চাই, কারণ আমার পাসপোর্টটি দ্রুত লাগবে, এবং সে অনুযায়ী এক্সপ্রেস ফি দিবেন। এক্সপ্রেস ফি যদি দেন এবং যখন এনরোলমেন্ট করতে যাবেন পাসপোর্ট অফিসগুলোতে, তখন যেহেতু আপনার আবেদন আগে থেকে এক্সপ্রেস ডেলিভারি লেখা নাই, এনরোলমেন্টের সময় বলবেন যে আমি এক্সপ্রেস ফি জমা দিয়েছি, অনুগ্রহপূর্বক এটাকে এক্সপ্রেস করে দেন। যদি আপনি না বলেন তাহলে সেটা কিন্তু মিস হয়ে যাবে এবং আপনার সে আগের অবস্থায় চলে যাবে। কাজেই আপনাকে এনরোলমেন্টের সময় বলতে হবে যে এটি এক্সপ্রেস ডেলিভারি।
এটা গেল একটা পরামর্শ। দ্বিতীয় যে পরামর্শ, যারা ইতিমধ্যে বিভিন্ন অফিসে শিডিউল করে রেখেছিলেন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলেন তাদের এনরোলমেন্ট হয়নি, এখন তারা এরকম অনেক আছে, শত শত আবেদনকারী রয়েছে, তারা এখন কি করবেন? তাদের জন্য একটি পরামর্শ, সেটি হচ্ছে এই যে নটা থেকে অফিস খোলে এবং যতক্ষণ না শেষ আবেদনকারীর আবেদনের কার্যক্রম শেষ হয় ততক্ষণ পর্যন্ত অফিস খোলা থাকে। তো এই স্বভাবতই বাংলাদেশ সহ বিভিন্ন এমবাসিতে যে সকল অফিসগুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ভিড় হবে, আমাদের সেটি করতে হবে, যত অনেকটা পিছিয়ে গেছেন, আমাদের সবসময় আমরা আপনাদের পাশে থাকব। সেক্ষেত্রে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সবাই আসলে একসাথে আসবেন না, বিশেষ করে সকালের সময়টি অ্যাভয়েড করতে পারলে ভালো হয়, কারণ সবাই সকালে আসতে চান, আর যারা আবেদনকারী তারা এবং পাসপোর্ট নিতে চান তারা সবাই আসলে সকালে আসতে চান। তবে পাসপোর্ট ডেলিভারি কিন্তু বন্ধ ছিল না, এটুকু আপনাকে বলে রাখি মাঝখানে যে এই যে সময় যদিও পাসপোর্ট আবেদন গ্রহণ বন্ধ ছিল, কিন্তু পাসপোর্ট ডেলিভারি বন্ধ ছিল না। কাজেই যারা পাসপোর্ট ডেলিভারি নেবেন তাদের নিয়ে আসলে কোনো নির্দেশনা নাই, তারা অ্যাজ ইউজুয়াল আগের মতোই এভাবে পাসপোর্ট ডেলিভারি নিয়ে যাবেন। তো যারা পাসপোর্ট আবেদন দাখিল করবেন তারা আসলে যদি একটু ক্লাস্টার ওয়েতে আসেন, অর্থাৎ বিভিন্ন সময়ে সময় আসেন, কেউ আসলেন হয়তো বা সকালে কিছু আসলো, বাট আসলে তো আপনাদের মধ্যে কারো কোনো যোগাযোগ না যে কে কখন আসবেন, বাট একটু কমন সেন্স যে আসলে বিকেলের দিকে একটু ফ্রি থাকে, বিকেলের দিকে একটু ফ্রি থাকে বা দুপুর পরে একটু ফ্রি থাকে, বা এমন হতে পারে যে সাড়ে বারোটা সাড়ে বারোটা এই সময় দিকে একটু ফ্রি থাকে, সেই সময় দিকে এরকমভাবে এরকমভাবে সবাই একসাথে না আসলে যদি ভিন্ন ভিন্ন সময় আসেন তাহলে আপনাদের সুবিধা এবং আমাদেরও সুবিধা। আপনাদের সুবিধা এই যে আপনাদের বেশি ভিড় ফেস করতে হলো না এবং বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, স্মুথলি কাজটা হয়ে গেল, এবং আমাদের জন্য সে একইভাবে যে আপনাদের ভিড়টা আসলে আমাদেরকেও ফেস করতে হলো না। কাজে এই পরামর্শ মেনে যদি আপনারা আসতে পারেন তাহলে সুবিধা। আর এটা আমার অফিসের কথা বললাম, এখন বাংলাদেশে এরকম, বাংলাদেশ বা বিশ্বের অন্যান্য দেশে যে সকল বাংলাদেশ মিশন রয়েছে তাদের এরকম নিশ্চয়ই তারা এরকম নির্দেশনা দিবে বা তাদের অফিসের স্ট্র্যাটেজি নিশ্চয়ই সেট করবে যে আসলে যারা যে সকল আবেদনকারী ইতিমধ্যে মিস করেছেন তারা আসলে কীভাবে আবেদন জমা দেবেন সে বিষয়ে সংশ্লিষ্ট অফিসগুলো তারা ব্যবস্থা নেবে। বাট এটুকু আপনাদের সবাইকে বলে রাখি যে আসলে এখন পাসপোর্ট সার্ভার ওকে রয়েছে। আর প্রবাসীগণ যে সকল জায়গায় mrp র আবেদন করেন তাদের জন্য আসলে এখনও দুঃসংবাদ, তারা এখনও তাদের সার্ভারটি এখনও ওপেন হয়নি বা আমরা এখনও সার্ভারটি পাচ্ছি না। সার্ভারটি পেলে আপনারা বাংলাদেশ মিশনের গিয়ে mrp র আবেদন করতে পারবেন। আর mrp র বিষয়ে আরেকটি খুবই অ্যালার্মিং যে গত এক মাসের বেশি সময় ধরে বিশ্বের বিভিন্ন এম্বাসিতে mrp র বুকলেটগুলো আসছে না, প্রিন্টেড কপি আসছে না। আপনারা আবেদন করেছেন, আপনার অনুমোদিত আবেদনগুলো ঢাকায় পাঠানো হয়েছে এবং সেগুলি এখনও প্রিন্ট হয়ে গত এক মাস যাবৎ বিশ্বের বিভিন্ন যে দেশে এম্বাসি রয়েছে বাংলাদেশের সেগুলিতে এখনও আসছে না। তো কাজেই mrp টি অ্যাভয়েড করে আপনারা ই পাসপোর্টের আবেদন করবেন। আর যারা আসলে ডেট মিস করেছেন বা বা এই বন্ধ দিনের সময়ে আপনাদের আবেদন ছিল শুধু তারাই আসবেন। যারা আসলে আগে এখনও ডেট পড়েনি বা ডেট পরে আসে তারা অনুগ্রহপূর্বক আসবেন না, কারণ এই ভিড়ে আপনাদের আবেদনটা আসলে ডিসকারেজ করা হচ্ছে। আপনাদেরকে আমরা এই যে বকেয়াগুলোই আমাদেরকে সামলাতে হবে এবং আবেদনকারীগুলোও তো ওনাদেরও আসলে প্রত্যেকের নিজ নিজ কাজ রয়েছে, সেই কাজ ফেলে তারা আজকে পাসপোর্টের আবেদন জমা দিতে আসবেন। তবে বাংলাদেশ এম্বাসি সিঙ্গাপুর, বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুর আপনাকে এটুকু গ্যারান্টি দিচ্ছে এই যে যারা মিস করেছেন বা যাদের আবেদন শিডিউল ছিল তারা তাদের আবেদনটা সাবমিট করতে পারেননি, তারা লাস্ট ম্যান পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে যাব। তো এটুকু চিন্তার কারণ নাই যে পাঁচটা বাজলেই অফিস বন্ধ হবে তা তা না, যতক্ষণ না শেষ ব্যক্তির সার্ভিসটা আমরা দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে যাব। সেটি যদি পাঁচটা ছটা সাতটা বাজে তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু আপনাদের ওয়েলফেয়ার দেখার দায়িত্ব আমাদের, আপনাদের কল্যাণ হোক, আপনারা ভালো মতো আবেদন করবেন, এটুকু প্রত্যাশা। তারপরেও আপনাদের বলি যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অনুগ্রহপূর্বক এই চ্যানেলের যে কোনো ভিডিও আপনি দেখে আসতে পারেন, সেখানে আপনার প্রশ্নের উত্তর পাবেন। এই কারণে অনেক সময় আমি কমেন্টে উত্তর দেই না, যে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও বা আপনার যে প্রশ্নটি করবেন সেটা আমার জানা আছে জানা আছে এই জন্য এই প্রত্যেকটা প্রশ্ন আলোকে ভিডিও এখানে দেওয়া আছে, সেখানে দেখতে পারবেন। এরপরে যদি কেউ কমিউনিকেট করতে চান আমার সাথে বা আমার সাথে আমাকে প্রশ্ন করতে চান, তাহলে আমার এই যে ডিসক্রিপশন বক্সের নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনা ফলো করুন। তো আপনাদের সবার সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আবারও এখানে শেষ করছি। আশা করি আপনাদের জীবন অনেক ভালো কাটবে এবং আপনারা আবার আগের মতোই সকলেই সব কিছুতে ফিরে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।